সাইজ আপনারা দেখতেছেন কিভাবে আমি জানি না আসলে কি দেখতেছেন কিরকম দেখতেছেন, তবে ভিডিওতে যা দেখতেছেন বাস্তবে যদি হাতে পান বা আইসা দেখেন হান্ড্রেড পার্সেন্ট ভালো দেখবেন, এর থেকে ভালো দেখবেন ইনশাল্লাহ।
ভালো লাগবে। জি জি,
কত রাখা যাবে ভাই?
মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা। দর্শক দেখেন চুইঠাল একদম মানে লাফালাফি করতেছে ব্যাপক, অনেক সুন্দর দেখা যেত ইনশাল্লাহ।
চুইঠাল, চুইঠালটা দেখেন ভাই, এটা আলাদা আলাদা শো খাঁচায় নিয়ে গেলে কঠিন ডাকে ভাই।
যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া চকো গ্রিজেল। দর্শক চকো গ্রিজেল একদম রেসার কবুতর, রেয়ার কালেকশন, হোয়াইট কালার, খুব সুন্দর একজোড়া চকো।
চকো গ্রিজেল রেসার, রেসার খুব রেয়ার কালেকশন এগুলি। জি চকো ভাই,
যদি আপনাদের কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। এই পেয়ারটা কত রাখা যাবে?
একদম তিন হাজার টাকা, রেয়ার কালেকশন ভাই,
এক একদম তিন হাজার। যাদের লাগে পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। দেখেন প্রচুর পরিমাণ ছটফট করতেছে, একদম তিন হাজার।
তিন হাজার টাকা ভাইয়া।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া মিলি রেসার, সুপার মিলি।
জি সুপার মিলি ভাই, ওভারলাইট কালারে ভাইয়া।
দর্শক সাইজ সাইজ কোয়ালিটি অনেক ভালো, দেখেন দেখার মতো।
জি
যেটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে নটা, রানিং পেয়ার।
জি মাত্র পঁচিশশো টাকা ভাই।
কত রাখা যাবে? মাত্র পঁচিশশো টাকা। ঠিক আছে। দর্শক এখানে দেখছেন ক্রিমবার বিউটি, আমি অনেক দিন পর দেখলাম ক্রিমবার বিউটি।
জি ভাই,
এই কবুতর এখন কোনো হাট বাজারেও নাই, খামারেও নাই, খুব কম কোথাও দেখা যায় না, খুব কম দেখা যায়।
পাওয়া যায় না, পাওয়া যায় না।
দর্শক যাদের লাগে কালেক্ট করতে পারেন। কত রাখা যাবে এই পেয়ারটা?
একদম দামাদামি না করলে মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
মাত্র পাঁচ হাজার টাকা। একদম সুস্থ সবল একটা পেয়ার, রানিং একটা পেয়ার, কালেক্ট করতে পারেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন ক্রিমবার হচ্ছে মাদি আর মিলি হচ্ছে নর, রেসার কবুতর।
নর মাদি।
দর্শক খুব সুন্দর একটা পেয়ার।
জি
এই যেটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে নরটা। কত রাখা যাবে?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা। ঠিক আছে। দর্শক এখানে হচ্ছে ব্লু বারলেস, এই যে দেখেন ব্লু, হ্যাঁ ব্লু বারলেস রেসার।
বার্লেস রেসার বেলজিয়াম ব্লাড লাইনের ভাই এটা।
দর্শক একদম ডিম নিয়ে বসে আছে, আমি একটু দেখাই দিই। এই যে দর্শক ডিম, দুইটা ডিমই আছে। ব্লু বারলেস রেসার কত রাখা যাবে এই পেয়ারটা?
জি ভাই, একদম রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
জি ভাইয়া
যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ, একদম পঁয়ত্রিশশো, এই যে ডিম সহ। দর্শক এখানে দেখতেছেন একটা গ্রিন নেক বুদাপেস্ট, দেখেন আমি একটু জুম দিয়ে দেখাই, পঁচিশশো টাকা মাত্র গ্রিন নেক বুদাপেস্ট পেয়ারটা।
পঁচিশশো, পঁচিশশো
সামনে এটা হচ্ছে মাদি, পিছন রো এটা হচ্ছে নর, একদম ফুল ফ্রেশ একটা পেয়ার।
নয়, পঁচিশশো,
যাদের লাগে আপনারা কালেক্ট করে নিতে পারেন মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো
দর্শক এখানে দেখতেছেন একটা ব্ল্যাক ড্যানিশ, খুব সুন্দর একদম ঠোঁট মোট সব ফ্রেশ আছে, দেখেন চোখ ঠোঁট এবং পা সম্পূর্ণ।
পাকিস্তান।
দর্শক এখানে দেখতেছেন সুন্দরী, আর এটা হচ্ছে গ্রিজেল বুদাপেস্ট, এইটাই হচ্ছে পেয়ার।
জি গ্রিজেল বুদাপেস্ট ভাই,
সুন্দরীটা হচ্ছে নর, গ্রিজেল বুদাপেস্টটা হচ্ছে মাদি।
মাত্র আঠারোশো টাকা ভাই, মাত্র আঠারোশো টাকা ভাই।
মাত্র আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকায় এই পেয়ারটা পেতে পারেন ইনশাআল্লাহ। রানিং পেয়ার, প্রত্যেকটা কবুতর রানিং এবং সুস্থ সবল।
জি ভাই
অসুস্থ কবুতর আমরা ভিডিওতে দেখাই না।
দেখেন না রাইট।
দর্শক এখানে দেখছেন আরো এক জোড়া বার্লেস, বার্লেস হচ্ছে নর, বার্লেস হচ্ছে নর, ব্লু বারটা হচ্ছে মাদি।
জি ভাইয়া মাদি
ও ভাই দুই, সরি দর্শক ভুল দেখছিলাম, দুইটাই বার আছে, সবজি রেসার আর কি।
সবজি, সবজি, সবজি রেসার ভাই, একদম আঠারোশো টাকা ওভারলাইট কালারের।
ঠিক আছে, কত রাখা যাবে এটা? মাত্র আঠারোশো টাকা হইলে কালেক্ট করতে পারবেন। সাইজ অনেক বড়, যারা ফোস্টার করতে চান তারা এটা নিতে পারেন ইনশাল্লাহ।
জি জি তাদের জন্য রাইট।
দর্শক এখানে দেখতেছেন এক জোড়া একদম অরিজিনালি ইন্ডিয়ান কালদম।
ইন্ডিয়ান কালদম।